Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় শ্রমের মর্যাদা। শ্রম মানুষের জীবনের একটি মহামূল্য সম্পদ। যে মানুষ পরিশ্রম করে সেই জীবনে প্রকৃত সাফল্য অর্জন করতে পারে। শ্রমের মর্যাদা মানে হল পরিশ্রমকে সম্মান করা এবং প্রতিটি কাজকে সমান গুরুত্ব দেওয়া। বড় কাজ ছোট কাজ বলে কিছু নেই, প্রতিটি কাজই সমাজের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় কিছু মানুষ শারীরিক পরিশ্রমকে ছোট করে দেখে, কিন্তু সত্য হলো অন্যের বাড়ি পরিষ্কার করা, রাস্তা ঝাড়ু দেওয়া, গাছ লাগানো, চাষাবাদ করা, এসব কাজের মাধ্যমেই সমাজ চলে। তাই তাদের সম্মান করা আমাদের দায়িত্ব। যে মানুষ নিজের কাজ নিজে করতে শেখে সে আত্মনির্ভর হয়ে ওঠে। পরিশ্রম মানুষকে শক্তিশালী করে, চরিত্র গঠন করে এবং তাকে জীবনের সত্যিকারের মূল্য বুঝতে সাহায্য করে। ইতিহাসে যে সমস্ত মহান ব্যক্তিত্বদের আমরা সম্মান করি, তারা সকলেই কঠোর পরিশ্রমের মাধ্যমে উন্নতি করেছেন। এটাই তাদের জীবনের সাফল্যের চাবিকাঠি। আজকের দিনে আমাদের শেখা উচিত, পরিশ্রম কখনো লজ্জার নয়, বরং গৌরবের। যে হাতে পরিশ্রমের ঘাম ঝরে সেই হাতই সবচেয়ে সম্মানযোগ্য। শ্রমের মর্যাদা বুঝে আমরা যদি নিজে পরিশ্রম করি এবং অন্যের পরিশ্রমকে সম্মান করতে শিখি, তাহলে আমাদের সমাজ আরও সুন্দর ও মানবিক হয়ে উঠবে।